বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়লাম। আজকে আমরা যাব খানাকুলের Ratnavali shaktipeeth ও বাবা ঘন্টেশ্বর মন্দিরে। এখানে পূজিত আছে মায়ের ডান কাঁধ পড়েছে আর বাবা 700 বছরের পুরনো। এখানে আমরা অজানা ইতিহাস সবটাই জেনে নেব। চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
উনি স্নান করছিলেন, হচ্ছে গোপীনাথের ভক্ত।
নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি আবার আপনাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগ আপনারা ভাবছেন কোথায় একদিনের জন্য যাবেন, তার জন্য হচ্ছে চলে রয়েছে Travel Sandip. Travel Sandip আপনাদের জন্য একদিন দুদিনের জন্য যাওয়ার জন্য সবসময় ডেস্টিনেশন খুঁজে দেয়। আজকে আপনাদের ডেস্টিনেশন দেবো আরামবাগের খানাকুলে। খানাকুলে হচ্ছে Baba ghanteshwar mandir. সেই ঘন্টেশ্বর মন্দির আপনাদেরকে ঘুরতে নিয়ে যাব। চলুন দেখা যাক ঘন্টেশ্বর মন্দিরে কখন ভোগ খাওয়ায়, কখন পুজো দেওয়া হয়, পুরো মন্দিরটা আপনাদের সামনে ঘুরে দেখাবো। চলুন আজকে ব্লগটা শুরু করা যাক। আমরা রওনা হয়ে গেলাম। এটা চাপানাগা থেকে আরামবাগ অব্দি নতুন হাইওয়েটা হয়েছে। আমরা মায়াপুর থেকে সোজা ঘন্টেশ্বরের দিকে চলে যাব। এটা হচ্ছে সরু রাস্তা, তাও নতুন। এটা 16 কিলোমিটার রাস্তা। নমস্কার বন্ধুরা, তাহলে আমরা আজকে অবশেষে উপস্থিত হলাম, এসে পৌঁছালাম Baba ghanteshwar mandir. পাশেই দেখতে পাচ্ছেন এখানে চুল্লি আছে, এই পাশেই নদী গেছে, কিন্তু সেই নদী আর বুজে গেছে এসে দেখলাম। এখানে তার পাশে বাবা ঘন্টেশ্বরের মন্দিরের আশেপাশে অন্নপূর্ণা দেবীর মন্দির থেকে আরো মায়ের কিছু মন্দির আছে, আমরা সেইগুলো আপনাদেরকে দেখাবো। চলুন বাবা ঘন্টেশ্বর মন্দির দেখাবো এবং আপনাকে তার সাথে দেখাবো বাবা ঘন্টেশ্বরের পুজো হচ্ছে, পুজোটা দেখাবো। আর কারো কাছে যদি এই মন্দির সম্বন্ধে কিছু জানা যায় সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। চলুন। আর বোম্বেশ্বর বাবা ঘন্টেশ্বর মন্দিরে প্রবেশ করব। এই হচ্ছে এখানে পুজো দেওয়ার জায়গা। আজকে ভিড় হয়েছে যেহেতু রবিবার। এই হচ্ছে এইখানে পুজো দেওয়ার জায়গা।
আমরা এই রত্নাকর মন্দিরে, মা কালীর মন্দিরে চলে এসেছি। এই রত্নাকর মন্দির হয়েছিল, এখানে রত্নাকর নামে নদী ছিল, তাই সেই থেকেই এখানে রত্নাকর নদী থেকেই এখানে রত্না মা উঠেছিল, তাই এখানে সেই থেকেই নাম হয়ে গেছে রত্নাবলী মাতার মন্দির। এটা হচ্ছে সতীপীঠ। আমাদের যে 51টা সতীপীঠ ছিল তার মধ্যে এটাকেও একটা সতীপীঠ হিসাবে ধরা হয়। এটা হচ্ছে মাঘ মাসের মাঘ পূর্ণিমাতে এখানে বড় করে উৎসব হয়, তাই বাৎসরিক পুজো হয়। তাই আপনাদের সামনে এবার রত্নাকর রত্না দেবীর সতীপীঠের মন্দিরটা আপনাদের সামনে দেখাচ্ছি। চলুন আমরা রত্নাকর সতী দেবী সতীপীঠের যে মন্দিরটা সেটা আপনাদেরকে দেখাবো। চলুন।
আমরা এবার আস্তে আস্তে মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এবার আমরা ভেতরের দিকে এগিয়ে যাব। চলুন, রত্নাকর নদী থেকেই রত্নাবলী নাম এসেছে, রত্না মাতার মন্দির। এটা একটা সতীপীঠ। মন্দিরটা খুব সুন্দর, দুদিকে দেখছেন চামুন্ডা আছে। এই আমরা আস্তে আস্তে রত্নাবলী মায়ের মন্দির দর্শন করছি। খুব সুন্দর মায়ের দর্শন মন্দির। এখানে মাকে শাঁখা পলা পরানো হয় না।
এটা হচ্ছে অন্নপূর্ণা দেবীর মন্দির। আপনাদেরকে অন্নপূর্ণা দেবীর মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। চলুন অন্নপূর্ণা দেবীর মন্দির আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে অন্নপূর্ণা দেবীর মন্দির। পাশে বোম্বা আছে, নারায়ণ আছে।
মাটি, টিনের ছাউনি, এটা হচ্ছে নদী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে রত্নাকর নদী ছিল।
হ্যাঁ, এই তো নদী, এটাই নদী, রত্নাকর নদী।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তার এখানে এখন হয়ে গেছে চুলি তৈরি হয়ে গেছে, রত্নাকর নদী উড়ে চুলি তৈরি হয়ে গেছে, বুঝতে পারলে?
হ্যাঁ। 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 হুম হুম
এখন এখানে যে আগেতে বড় বড় জাহাজ আসতো, জোয়ার ভাটা হয়ে জাহাজ আসতো, ওখানে সামনে সিঁড়ি আছে নদী থেকে একবার উপর পর্যন্ত পাকা সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে তুমি এখনও পরীক্ষা করে তুমি যেতে পারবে, যে দেখতে পারবে।
হুম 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 হ্যাঁ। হুম হুম
কিন্তু সেই জাহাজ আর এখানে আসে না। এটা অভিরাম গোস্বামীর কবনি ভাসিয়ে নিয়েছিল বিল্লগ্রামে, ওই আগেটার নাম হচ্ছে বিল্লগ্রাম।
হুম হ্যাঁ।
ওখানেতে বিল্লকেতে উনি স্নান করছিলেন, বলছে গোপীনাথের ভক্ত, আমি আপনাকে খুলে বলে দিচ্ছি, গোপীনাথের ভক্ত অভিরাম।
হুম
তা উনি খুঁজতে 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 ওখানে বিল্লগ্রামে ওখানে এসেছিলেন। এসবার পরেতে ওখানে উনি ছিলেন অভিরাম। থাকবার পর তো ওখানে নরবলি হতো, বাচ্চাদিকে ধরে বাড়ি থেকে টেনে তুলে নিয়ে এসে নরবলি দিত, বাচ্চাদের বলি করতো।
হুম
সেইখান থেকে তিনি এসে ওখান থেকে মুকুব করলো।
হুম
সেই তাদেরকে ধরে, অভিরাম তো বিশাল, 14 হাত লম্বা, 14 হাত লম্বা, বুঝতে পারলেন?
হুম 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 হুম
সেই দুটো হাতে করে ধরে মাথায় মাথায় ঠুকে তাকে জব্দ করলো। জব্দ করার পরতে নরবলি তুললো। হ্যাঁ, ওখানে সিংহবাহিনী মা আছে, সিংহবাহিনী মা, উনি হচ্ছেন দুর্গা মা, সিংহবাহিনী ওখানে আছেন, বিরাট উঁচু ইয়েতে মন্দিরেতে আছেন।
হুম হুম
তার ঘটনা হচ্ছে কি, এখন ওই অভিরামের অভিশাপেতে এইটা আমাদের মজে গেছে। হলদে ঠাকুর দেখবেন যে হলদে গোপীনাথের কাছে যাবেন, গোপীনাথের বাঁয়েতে আছে হলদে ঠাকুর, এরকম পা ফাটকা করে রয়েছে একটু, হ্যাঁ উনি আছেন।
হুম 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 হুম।
বিরাট ব্যাপারই আগে এখানে ইতিহাস, ওখানে গেলেও পাবেন, এখানে গেলেও পাবেন।
ওই গোপীনাথের মন্দিরটা কত দূর এখান থেকে?
হ্যাঁ, এই তো সামনে
ওই ওই নদীর ওপারে।
নদীটার উপারই ধারণা, হয়তো টোটো দিকে বলো না, টোটো দিকে বলে যাবে গোপীনাথের মন্দির যাবো, ও বললিও যে ওখানে তো বাবার ভোগ হয়।
আচ্ছা। আর দাদু তোমার কত বছর বয়স?
এখন এখন ধরো না 80 আপে।
আমরা একটা দাদুকে পেয়ে গেছি, দাদুর বয়স বললো 80 বছর। তার আগে থেকেও এই মন্দির হয়েছে। দাদুর কাছ দিয়েই আমরা শুনে নিলাম কিছু এই মন্দিরের সম্বন্ধে অজানা কিছু তথ্য আমরা জেনে নিলাম। দাদু তোমার নাম কি?
হাড় ধারা
দাদুর নাম হচ্ছে হারাধন হারা ধারা ধারা।
ধারা ধারা ধারা।
দাদুর নাম হারাধন ধারা। দাদুর বয়স 80 প্রায় প্লাস, 80 প্লাস হয়ে গেছে। চলুন আজকে এইটুকুই জানলাম, আবার আরও অন্য কিছু থাকলে আপনাদের সামনে শেয়ার করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লক হইতে, হ্যাঁ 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 হ্যাঁ,
পরের ব্লকে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ। বললাম নাকি গাজন বিখ্যাত, এই বাবা ঘণ্টেশ্বরের মন্দিরে গাজন বিখ্যাত, তার সম্বন্ধে আপনি যদি কিছু জানেন একটু বলুন।
বিখ্যাত গাজন। বাবা ঘণ্টেশ্বরের গাজন বিখ্যাত এই জন্যেই, আমাদের এই যে কলা গাছ আছে, এই কলা গাছকে ছোট একটা পায়ের দিকে একটা মাথার দিকে দুটো বালিশ হলো।
হুম হুম হুম
এবার গোটা গাছটাকে কাটা হলো, কেটে তার উপরে বাঁশ দিয়ে বাঁধা হলো, বেঁধে এবারেতে তার উপরে পাটা কাটা কাত্তান মায়ের, ওই পাটা কাটা কাত্তান তার উপরে বসানো হলো।
হুম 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 হুম
পাঁচখানা করে কাত্তান থাকবে, পাঁচখানা করে এক একটা সালেতে।
হুম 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 হুম
হ্যাঁ, তার উপরে লোক শুবে, শুয়ে সেই ঠিক আসবে আপনার পুকুর থেকে, সেই ঝাঁপ পুকুর থেকে, গাজনের ঝাঁপ পুকুর, সেইখান থেকে আসবে, সেই সালে চেপে এসে বাবার ওখানে ঢুকবে।
হুম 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 হুম।
এবার ওখান থেকে নিয়ে বাবাকে দিকে ওখান থেকে ঢুকবে।
ওই বাবার ওখানে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাবার ওখানে ঢুকবে।
এইটা কি বাবার নাগ মন্দির, তাই তো?
ঘন্টেশ্বর।
বাবা ঘন্টেশ্বরের নাগ মন্দির এটা।
হ্যাঁ, এটা তো
এটা নাগ মন্দির, ওইটা বাবার মেন ঘন্টেশ্বরের মন্দির।
মেন মন্দির। হ্যাঁ, মেন মন্দির।
এই হচ্ছে বাবার ঘন্টেশ্বরের মেন মন্দির,
হ্যাঁ,
আপনাদেরকে দেখাচ্ছি। এই দাদুর কাছ দিয়ে আমরা জেনে নিলাম। এখানে গাজনও বিখ্যাত।
নাম করা গাজন
আচ্ছা,
সব থেকে বেশিরভাগ আসে কলকাতা থেকে, বেশিরভাগ আসে।
হ্যাঁ, আমরাও কলকাতা থেকেই গেছি, হাওড়া থেকে।
হ্যাঁ, কলকাতা থেকে দমদম, নাগরবাজার, আচ্ছা চারিদিক থেকে আসবে সব।
হ্যাঁ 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 হ্যাঁ। এখানে হচ্ছে পুজোর ডালিরা আপনারা দিতে পারবেন, সব আছে ডাব থেকে।